আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসা নয় না আগামী ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাকশো নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ভূমিদশ বিজয় অর্জন আপনারা তামাশা করে

আমরা অত্যন্ত মর্মাহত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে হাসিনাকে আমরা উত্থান করার সূচনা করেছিলাম প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা যদি একটু ধীর স্থির থাকেন সুন্দরভাবে আমি উপস্থাপন করতে পারবো বিষয়টা আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা শান্ত থাকুন এবং আশেপাশে যারা আছেন আমি সকলকে বলছি কথাগুলো মনোযোগ পরবর্তী যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আমরা সৈরাচার শব্দে গোটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করে তাকে দেশ ছাড়াতে বাধ্য করেছিলাম আমরা সামগ্রিকভাবে তার পতন হয়েছে একটি গণতান্ত্রিক পরিবেশ দ্বার খুলেছে তারই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তফসিল তফসিলো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আমরা আমাদের প্যানেল ঘোষণা করেছি ইতোমধ্যে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সেই আজ যখন আমি ভিসি চত্বরে বাসে প্রচার প্রচারণায় ব্যস্ত ছিলাম আমার আমাদের প্যানেলের প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে সেই প্রচারণা তে ব্যস্ত ছিল ঠিক ওই মুহূর্তে সাংবাদিক সাংবাদিক বৃন্দ আমাদেরকে ফোন দিয়ে জানালেন যে ডাকসু নির্বাচন স্থগিত হয়েছে স্পষ্ট ভাবে রাজু এই অপরাজয় বাংলার পাদদেশ থেকে স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই ডাকসো নির্বাচন রাইটটা নেই হবে সেটাকে বাধাগ্রস্ত করার সক্ষমতা কারোর না এবার আমি আলোচনায় আসে হেঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন হেঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আপনারা এমন একটা নির্বাচন আয়োজন করতে গিয়েছেন যেখানে আপনারা নির্বাচন বন্ধের ফাঁক রেখেছেন আমরা জানি অপরাজয় একাত্তর অদম্য চব্বিশের বাম জোট সমর্থিত নেত্রী মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রাম ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক নেত্রী শিবির সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে হাইকোর্টে চ্যালেঞ্জ প্রার্থিতা নিয়ে চ্যালেঞ্জ করেছে তার চ্যালেঞ্জের গ্রাউন্ড ছিল পাচান কমিশন সাবেক ছাত্রলীগের যাদেরকে ছাত্রলীগের অভিযোগে অনেকেরই প্রার্থিতা তারা বাতিল করেছে তো বামজুট নেত্রী তিনি হাইকোর্টে রিট করেছেন ঠিক একই ক্রাইটেরিয়াতে এস এম ফরহাদ যে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিল সে ওই মুহূর্তেও পদত্যাগ করেনি পাঁচা গোষ্ঠের আগেও পদত্যাগ করিনি পাঁচা গোষ্ঠের পরেও পদত্যাগ করিনি তাহলে একজন চিহ্নিত ছাত্রলীগ নেতাকে বাকিদেরকে বাদ দিয়ে তাকে কেন প্রার্থীটা বৈধতা দেয়া হলো সেটা নিয়ে বামজুট নেত্রী রিট দায়ের করেছে। সে যে রিট দায়ের করেছেন তার গ্রাউন্ডে রেখে হাইকোর্ট নির্বাচনকে নাকি স্থগিত করেছেন আমরা বিশ্ববিদ্যালয়ে প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলছি স্পষ্ট ভাষায় বলছি আজকে থাকার কথা ছিল কবরে আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো নয় না বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটার পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মণি বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদের সাথে আপনি একই ক্রাইটেরিয়াতে তাদেরকে বাদ দিলেন তাকে রেখে আপনি যে ফাঁক ফুকর রেখেছেন সেই ফাঁক ফুকরের সুযোগ আজকে বিভিন্ন জন বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মাটিতে আগামী নয় সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে হতেই হবে হতেই হবে প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে খেয়ে আগামী নয় সেপ্টেম্বর ডাকশো নির্বাচন হতে হবে হবে এবং উপস্থিত যে ছাত্রবৃন্দ এখানে আছেন আপনাদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি আমাদের প্রচার কার্যক্রম এখান থেকে আবার আমরা রুট টু রুট ফিরে যাবো হরতুয়াল ফিরে যাব নির্বাচন হবে নির্বাচন হবে নির্বাচন হতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন বারবার অভিযোগ দিয়েছি বারবার অভিযোগ নয় স্পষ্ট প্রমাণ সহ দলিল দিয়ে এসেছি আপনারা কোন ব্যবস্থা এখনো পর্যন্ত নেননি আপনারা আর কত রক্ত চান আর কত ফাঁসাদ চান আপনাদেরকে থামতে হবে থেমে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গোটা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের রক্তের ওপর দিয়ে আপনাদেরকে ভিসি বানিয়েছে আপনাদেরকে প্রক্টর বানিয়েছে আপনাদেরকে বিভিন্ন হলের প্রভুজ বানিয়েছে প্রকৃতি হয়তো বা কিছু সময়ের জন্য মেনে নেয় কিন্তু প্রকৃতি কিন্তু দিন শেষে ছাড় দেয় না সকলে সাবধান হয়ে যান সকলে নিরপেক্ষতা বজায় রাখেন আমি উপস্থিত যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আমি কিচ্ছু বুঝি না আমি শুধু একটা জিনিসই বুঝি আগামী ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাকশো নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ভূমিদশ বিজয় অর্জন করবে